পর্তুগালের অভিবাসী প্রয়োজন, ফালতা মাদো অবরা, আমরা সবসময় এই বিষয়টি শুনে আসছি, অর্থাৎ কাজের জন্য লোক প্রয়োজন। যদিও পর্তুগালের অভ্যন্তরেই অনেক অভিবাসী রয়েছে যাদেরকে সরকার নিয়মিত করছে না, এমনকি অনেকে ডিপোর্টের ঝুঁকিতে রয়েছেন। এই বিষয়টি সামনে নিয়ে এসেছেন পর্তুগাল ইমিগ্রেন্ট অ্যাসোসিয়েশন সলিডারিটি ইমিগ্রেন্টের প্রেসিডেন্ট তিমোতি মাসেদিও। পর্তুগালের জাতীয় বেতার এন্টেনা ওকে তিনি এর মাধ্যমে তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন পর্তুগালের অভ্যন্তরে যে সকল অভিবাসী রয়েছে তাদের যাতে নিয়মিত করা হয়, কেননা অনেক অভিবাসী ডিপোর্টের ঝুঁকিতে রয়েছেন। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। এই বিষয়টি আমরা তার ইন্টারভিউ এবং বিস্তারিত আলোচনা আমরা সংবাদের মূল অংশে শুনব। পর্তুগালে বর্তমানে খারাপ পরিস্থিতি আপনারা জানেন, প্রাকৃতিক দুর্যোগ। তবে আজ রাতেও আবার নতুন ঝড় আসছে, মার্তা। একশো দশ কিলোমিটার গতির এই ঝড় সেই কেন্দ্র থেকে দক্ষিণে আঘাত হানবে আগামী আজ রাত ভোরের দিকে। আমাদের বিভিন্ন সতর্কতা রয়েছে, তাছাড়া বিভিন্ন অববাহিকায় পানি বইছে বিপদসীমার উপর দিয়ে। আমরা এই বিষয়ে আরো কিছু শুনবো যাতে হলে আমরা নিরাপদে থাকতে পারি। আজ ছয়ই ফেব্রুয়ারি শুক্রবার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই এই সপ্তাহের শেষ পর্তুগাল টুডেতে। পর্তুগাল টুডে আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন এই বিষয়গুলো সামনে নিয়ে আসি যাতে আমরা আমাদের পর্তুগালের জীবনটা খুব স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি এবং আমাদের এই প্রবাস জীবনটা যাতে সহজ হয়। যাই হোক, এবং আমাদেরকে যাতে অন্য কেউ শোষিত করতে না পারে, এমন অনেক বিষয় আমরা পর্তুগাল টুডেতে বলি যেখানে হয়তো আমরা খুব সহজে এমন কিছু করতে পারি যা আমাদের অনেক সময় অনেক অর্থের বিনিময়ে আমাদেরকে করতে হয়। যাই হোক, যেটা বলছিলাম যে পর্তুগালের অভিবাসী সংগঠনের প্রেসিডেন্ট, সলিডারিটি ইমিগ্রেন্টের প্রেসিডেন্ট তিমোতি মাসেদিও সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন সরকার যাতে নতুন অভিবাসীদের নিয়ে চিন্তা করার আগে পর্তুগালের অভ্যন্তরে যারা দিনের পর দিন কার্ডের অপেক্ষা রয়েছে, যারা খুব কষ্টে বুকে কষ্ট চেপে দিনাতিপাত করছে, তাদের যাতে একটা ব্যবস্থা করে বা তাদের যাতে যাতে চোখ তুলে তাকায়। চলুন আমরা সেই তার বক্তব্যটা শুনে আসি, যে পর্তুগালের যে জাতীয় বেতার অ্যান্টেনাউতে তিনি যেই সাক্ষাৎকার দিয়েছিলেন, তারপর হয়তো আমরা আলোচনা করব।
Timóteo Macedo, presidente da Associação Solidariedade Imigrante, assinala que há milhares de imigrantes em risco de serem deportados. São pessoas que poderiam ajudar no setor da construção da região centro.
Existem mais de sessenta mil imigrantes que têm já uma, uma espada encostada ao peito, a espada da deportação e da expulsão. São pessoas que não cometeram nenhum crime. São pessoas que contribuíram com mais de três mil milhões de euros para a segurança social. São pessoas que estão a trabalhar. São pessoas que podem até ajudar a colmatar as necessidades de mão de obra que agora Portugal precisa. O governo continua a fechar os olhos. Nem sequer olha para a vizinha Espanha, daquilo que estão a fazer em Espanha. Meio milhão de imigrantes estão a trabalhar e que vão ser regularizados. Portugal não quer isso.
A comunidade imigrante também está a ajudar as populações nas regiões afetadas, tal como aconteceu nos incêndios. Timóteo Macedo fala ainda de imigrantes que estão a sofrer as consequências dos temporais.
Chegou-nos relatos da vida, das dificuldades que as pessoas estão a passar. E também chegaram-nos aqui boas ações, digamos assim, que os imigrantes estão a fazer, assim como fizeram na, na altura dos incêndios. Ajudar os bombeiros. Aqui também estão a ajudar bombeiros, estão a ajudar populações locais a resolver os seus problemas, muitas vezes de transporte, muitas vezes de limpezas. É preciso ter um olhar diferente em relação à imigração. A imigração são pessoas. E as pessoas têm também sentimentos e sabem efetivamente ser solidários e, e contribuem para este país.
O presidente da Associação Solidariedade Imigrante, em declarações à Antena um esta noite.
আপনারা শুনলেন যে তিমোথি মাসেদিও কি বলেছেন। তিনি বলেছেন যে যেখানে পর্তুগালের অভ্যন্তরীণ অনেক অভিবাসীরা বুকে কষ্ট চেপে দিনের পর দিন এদেশের অর্থনীতিতে কন্ট্রিবিউশন করে একটি কার্ডের জন্য অপেক্ষা করছে, সরকার সেদিকে নজর দিচ্ছে না। যেখানে অভিবাসীরা এই প্রথমবারের মতো প্রায় তিন বিলিয়ন তিন দশমিক দুই বিলিয়ন ইউরোর মতো সোশ্যাল কন্ট্রিবিউশন করেছে, যেখানে পর্তুগালের দাবানল হোক আর বন্যা হোক যাই হোক না কেন, সেখানে অভিবাসীরা ঝাঁপিয়ে পড়ে, পর্তুগালের অর্থনীতি অবদান রাখছে, পর্তুগালের সামাজিক ক্ষেত্রে অবদান রাখছে। সেই অভিবাসীদের দিকে সরকার তাকছে না। সরকার একটি অমানবিকভাবে তারা অবস্থান নিয়েছে অভিবাসীদের বিরুদ্ধে। তিনি বলেছেন সরকার যাতে খুব দ্রুত তাদের এই এই ডকুমেন্টগুলো নিয়মিত করে দেন এবং অভিবাসীরা যাতে তাদের যে অধিকার রয়েছে, মানবিক অধিকার রয়েছে, সেই জিনিসটি ফিরে পায়। সাধারণত পর্তুগালের বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছেন, বিভিন্ন মানবিক সংগঠন রয়েছেন, তারা সবসময়, বিশেষ করে সলিডারিটি ইমিগ্রেন্ট সবসময় কিন্তু এই অভিবাসীদের পাশে থাকে। আমরা অনেক সময় এই জিনিসটি বুঝি না, আমরা মনে করি যে আমার যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাটা সমাধান হলেই শেষ, সেটা কিন্তু নয়। একজন অভিবাসী কিন্তু আপনি যদি সেই সেফ এন্ট্রি পরেও কিন্তু আপনি নাগরিকত্ব পাওয়ার আগ পর্যন্ত কিন্তু প্রতি পথে পথে কিন্তু সমস্যা, আমাকে কার্ড renew করতে হবে, পরিবার আনতে হবে, আরো অনেকগুলো সমস্যা, আমাদের কাজের শোষণ রয়েছে, বিভিন্ন অসুবিধা রয়েছে। তো যাই হোক, এরকম মানবিক সংগঠন কিন্তু আমাদের পাশে দাঁড়ায়। আমাদের সকলের উচিত এই সংগঠনের সাথে থাকা, কেননা আজ আমার এই সমস্যাটা না থাকলেও আজকে হয়তো আমার অনেকের হয়তো যেটাকে আমরা সলিডারিটি ইমিগ্রেন্ট যে সমাবেশগুলো করেছে, কারো সিসের সমস্যা ছিল, হয়তো সিসের সমস্যা এখন সমাধান হচ্ছে ধীরে ধীরে, কিন্তু এখন আবার CARD RENEW নিয়ে সমস্যা নেওয়া, ডিক্লারেশনের সমস্যা, রেসিডেন্ট কার্ড থাকার পরেও কিন্তু তার সমস্যার মধ্যে পড়ছে, এখানে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য সমস্যা, তাই না? এইরকম সমস্যা কিন্তু চলতেই থাকবে। তো সেই কারণে আপনার যে মানবিক অধিকার রয়েছে সেই মানবিক অধিকার আদায়ে একত্রিত থাকতে হবে, এই সংগঠনগুলোর পাশে থাকতে হবে, যাতে আমরা সকলেই আমাদের যে মানবিক অধিকারগুলো রয়েছে সেই বিষয়গুলো আপনার আদায় হতে পারে। তো যাই হোক, এগুলো বলার অপেক্ষা রাখে না। এবং যে কোনো বিষয়ে এই মানবিক সংগঠনগুলো কিন্তু যখনই এই বিষয়ে আসে তখনই কিন্তু মানবিক সংগঠনগুলো এগিয়ে আসে, সরকারের সামনে উপস্থাপন করে, এবং সরকারও কিন্তু বিভিন্ন সময়ে এই সংগঠনগুলোর বা এই যে অভিবাসীদের সমস্যাগুলো যখন সামনে আসে তখনই তারা একটা সমাধানের চেষ্টা করে। আপনারা হয়তো মনে করবেন যে যে যেটা শুরুতে বলছিলাম যে আমার সমস্যা শেষ তো শেষ, তা নয়, এটা জারি থাকে। যাই হোক, আজকে রাতটা বলা যায় আবারও সেই প্রায় তৃতীয় বা চতুর্থ ঝড় আঘাত আনছে। সেই ক্রিস্টিন লিওনার্দো এখন আজ রাতের মধ্যরাতের পর আঘাত আনতে যাচ্ছে মার্তা। এই মার্তা প্রায় একশো দশ কিলোমিটার বেগে আঘাত আনবে এই আজ রাত ভোরে পর্তুগালের কোস্টালে। বলতে গেলে সেন্ট্রাল জোন থেকে, লিসবন থেকে শুরু করে পুরো দক্ষিণে এই অঞ্চলেই কিন্তু এই ঝড়টি আঘাত হানবে এবং এই ঝড়ের আঘাতে বলা যায় খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন পর্তুগাল সরকার এবং পরিবেশ মন্ত্রী বলেছেন যে এটি খুবই কঠিন যে এই মার্তা যে পরিমাণ বৃষ্টি বয়ে নিয়ে আসবে, বিশেষ করে তিনটি রিভার নদী, রিও তেজু, রিও সাদু এবং রিও মন্ডেগো। রিও মন্ডেগো হচ্ছে কুইমরার মাঝখান দিয়ে যে নদীটি এসছে, রিও তেজু আপনারা জানেন সেন্ট্রালের মাঝখান দিয়ে বয়ে গেছে লিসবনের পাশ দিয়ে, আর রিও সাদু হচ্ছে দক্ষিণাঞ্চল, সে সেতুবাল থেকে আলগার্ভের দিকে এগিয়ে যাচ্ছে। তো এই দিক থেকে রিও সা বিশেষ করে রিও তেজু এবং রিও সাদু পরিপূর্ণ হয়ে গেলে এটি আবার সেই মন্দেগোকে এফেক্ট করবে। তো সুতরাং এখানে এই অঞ্চলটিতে রিও সাদু, যেটা আলকাসের দে সল, সেতুবাল, আলগার্ভ এবং মন্ডে রিও মন্ডেগো কুইমরাতে কিন্তু বন্যা পরিস্থিতি খারাপ। এদিকে রিও তেজু লিসবনের অভ্যন্তরেও কিন্তু অববাহিকায় কিন্তু পানি বাড়ছে প্রতিনিয়ত। তো ওই উপকূলে যারা বসবাস করেন তারা চেষ্টা করবেন যাতে হলে আপনার একটু নিরাপত্তা নিতে, বা আজ রাতে একটু যারা নিচু এলাকায় বসবাস করেন যে একটু সজাগ থাকতে, যাতে হলো যে এই ধরনের কোনো পরিস্থিতি গেলে বা হঠাৎ করে বেশি বন্যা দেখা দিলে যাতে আপনারা সেটি নিয়ন্ত্রণ করতে পারেন বা পূর্ব থেকেই একটি প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। অপরদিকে দরু অববাহিকা কিন্তু গতকাল রাতে খারাপ পরিস্থিতি ছিল, যদিও আজকে পর্তুর মেয়র বলেছেন যে পরিস্থিতি কন্ট্রোলে রয়েছে, কিন্তু তারপরও কয়েকটি অঞ্চলে জোনে কিন্তু এখনো পর্যন্ত টাইট অবস্থা রয়েছে এবং কি এই মার্তার প্রভাব কিন্তু আরো পানি বাড়তে পারে। তো সেই দৃষ্টিকোণ থেকে আজকে রাতটা হয়তো একটু কঠিন যাবে আমাদের এই পর্তুগালের জন্য। তবে এই ঝড়ের প্রভাবে পুরো দেশেই কিন্তু পরিস্থিতি খারাপ থাকে আগামী কাল। যাই হোক, আমরা আর বাড়াবো না, কথা বাড়াবো না, এমনিতে খুব খারাপ পরিস্থিতি চলছে। আমরা সহযোগিতার আহ্বান জানিয়েছিলাম, সেটিও জারি থাকবে। আপনারা যদি সহযোগিতা করতে চান, সে আমার একটি পোস্ট রয়েছে সহযোগিতা সংক্রান্ত, সেখানে আপনারা আপনাদের তথ্য সাবমিট করতে পারেন। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা জানাতে পারেন কমেন্টে, বা আপনার যদি কোনো অসুবিধা থাকে সে বিষয়টি আপনারা জানাতে পারেন। আমরা চেষ্টা করবো অথরিটির সাথে যোগাযোগ করে এ বিষয়ে আপনাদেরকে বিভিন্ন সহযোগিতা করার জন্য। এই দুর্যোগ প্রবণ পরিস্থিতিতে সরকার নতুন প্রক্রিয়া চালু করেছে, বিভিন্ন সাইট চালু করেছে, অনলাইনে খেয়াল রাখবেন, মোবাইলে মেসেজে খেয়াল রাখবেন, যাতে হচ্ছে যে কোনো ধরনের দুর্যোগ পরিস্থিতিতে আপনারা আপনাদের যে প্রাথমিক যে প্রিভেন্টিং যে ব্যবস্থা রয়েছে সেটি আপনারা নিতে পারেন। তো এই আপনারা এই সাপ্তাহিক ছুটির দিন নিরাপদে কাটুক এই শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।